তাজমহল দেখা যদি দোষের না হয়, বোটানিক্যাল গার্ডেনে ফুল দেখা যদি দোষের না হয়, তাহলে ওনাকে দেখলে দোষের কি?
अजी सुनते हो?
পাড়ায় সবিতা ভাবি আসছে।
সুন্দরী তো অনেক আছে, ইনি একটু হাটকে, চোখ সরে না ভূগোল থেকে।
এসব আনকালচার জিনিস আমি হতে দেব না, আমি আটকাবই আটকাবো।
অঙ্ক সাজাই, জমাবো কেমিস্ট্রি।
আমি কি সুন্দর নই? সবাই আমাকে ছেড়ে ওই দোকানওয়ালের কাছে যাচ্ছে।
ওনার আছে তালা আর আমার
সবিতা ভাবি আসছে, আমার সঙ্গে তো দেখা হবেই।
আমার কাছে চাবি, দরজাখানা খুলবে কখন ও সবিতা ভাবি। সবিতা ভাবি, সবিতা ভাবি, সবিতা ভাবি, সবিতা ভাবি, সবিতা ভাবি, সবিতা ভাবি, কলকাতাতে সবিতা ভাবি।
সবিতা ভাবি।